জ্বর কমে গেছে ঠিকই, কিন্তু মুখে লাগছে একেবারে তিতা তিতা। আপনারও কি এমনটা হচ্ছে? চলুন জেনে নেই জ্বরের পর মুখ তিতা হয়ে যায় কেন। জ্বর মানেই শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ। এই সময় শরীরের ইমিউন সিস্টেম লড়াই শুরু করে, আর এর মধ্যেই আমাদের জিভের স্বাদ গ্রহণ করার কোষগুলো দুর্বল হয়ে যায়। ফলে মুখে স্বাদ পাল্টে গিয়ে তিতা লাগে। জ্বরের সময় খায় অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল বা অন্য ওষুধ। এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়ায়ও মুখে তিতা লাগতে পারে। জ্বর হলে শরীরে পানি কমে যায়, এই ডিহাইড্রেশনের কারণেও লালার পরিমাণ কমে গিয়ে মুখ শুকিয়ে যায়, মুখে তিতা স্বাদ লাগে। আরেকটি কারণ হলো গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্স। পেট থেকে উঠে আসা অ্যাসিড মুখে তিতা ভাব তৈরি করে। তাহলে কি করবেন? প্রচুর পানি পান করুন। গরম লবণ পানি দিয়ে কুলি করুন। লেবু ও নুন দিয়ে হালকা পানি খান। খাবারে অরুচি হলে হালকা ঝাল টক কিছু খান। ঔষধে সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। জ্বরের পর মুখ তিতা হওয়া একটি সাধারণ ব্যাপার, কিন্তু চিন্তার কিছু নেই। সঠিক যত্ন নিলে স্বাদও ফিরবে আর আপনিও সুস্থ হবেন আগের মতোই। আপনার যদি এই অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানান।